আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে নদীর যে বড় তেলাপিয়া মাছগুলো পাওয়া যায় সেই মাছটা আমি কীভাবে ভুনা করলাম চলুন সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই আমি মাছগুলোকে কেটে লেবু এবং লবণ দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে আমি মাছগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। এর মধ্যে আবারও আমি একটু লবণ দিলাম, তারপর হলুদ, মরিচ, লেবু সব কিছু দিয়ে খুব ভালোভাবে আমি দশ মিনিটের মতন ম্যারিনেট করে রেখে দিলাম। এরপরে আমি এটাকে একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানের তেল গরম করে মাছগুলোকে একটু হালকা ভেজে নেব। যেহেতু আমি ভুনা করব তাই ভুনা করার জন্য মাছগুলোকে একটু ভেজে নেওয়া জরুরি। খুব বেশি মচমচে করে ভাজা যাবে না, হালকা ফ্রাই করে নিতে হবে। তো আমি সবগুলো মাছ এভাবে উল্টে পাল্টে দুই দিক থেকে খুব সুন্দরভাবে একটু লাল লাল করে ভেজে নিলাম। খুব বেশি না, মানে হালকা একটু লাল লাল হয়েছে সেই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিলাম। এই মাছটা ছোট বড় সবাই খুব পছন্দ করে থাকে, এটা ভীষণই টেস্টি হয়ে থাকে খেতে। এজন্য আমাদের বাসায় এই মাছটা খুবই সবাই খুব পছন্দ করে, আর এজন্য এই মাছটাই বেশি বেশি আনা হয় এবং খাওয়া হয় আমাদের অনেক। তো মাছগুলো যখন আমি তুলে নিলাম, আমি সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি খুব ভালোভাবে একটু ভেজে নেব, তেলের মধ্যে একটু লাল লাল করে ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা এবং সামান্য পরিমাণ আদা বাটা। এখন এটা দিয়ে আবারও খুব ভালোভাবে আমি একদম ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ, রসুন এবং আদার কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভেজে নিলাম। এরপর আমি এখানে লবণ স্বাদ মতো, তারপর হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিলাম। এখন এটা ভাজতে ভাজতে যখন দেখবেন একটু লাল লাল হয়ে এসেছে সে পর্যায়ে এখানে একটু পানি দিয়ে দিতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। আমি যে পাত্রে মাছগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়েই আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এটার মধ্যে আমি আবারও একটু টমেটোর পিউরি দিয়ে দিলাম, অর্থাৎ টমেটোর পেস্ট আমি দিয়ে দিলাম। এটা আমি আগে করে রেখেছিলাম ফ্রি। এখন আমি এটাকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিলাম, মানে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষাতে কষাতে যখন এরকম ঝোল টেনে যাবে এবং মশলাটাকে খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন এই পানিটাকে আমি খুব ভালোভাবে, অর্থাৎ এই ঝোলটাকে আমি খুব ভালোভাবে জাল করে নেব। জাল করতে করতে যখন পানিটা কিছুটা কমে আসবে সেই পর্যায়ে আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। আমি এখানে তিন পিস মাছ ভুনা করছি, আর দিয়ে আর যে দুই পিস ছিল সেটা আমি আমার ছেলের জন্য রেখে দিয়েছি। ও আবার মানে রান্না করা বা ভুনা করা খেতে পছন্দ করে না, জাস্ট ফ্রাই খেতে পছন্দ করে, তাই সেগুলো রেখে দিয়েছিলাম। তারপর মাছগুলো যখন উল্টে পাল্টে খুব ভালোভাবে আমি ভুনা করে নিলাম এবং ঝোলটাও যখন একদম কমে আসলো সেই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিলাম কিছু কাঁচামরিচ এবং ধনে পাতা। এখন জাস্ট দুই থেকে তিন মিনিট মাছগুলোকে আমি খুব ভালোভাবে একটু রান্না করে নেব, যাতে কাঁচামরিচ এবং ধনেপাতার ফ্লেভারটা মাছের মধ্যে পুরোপুরি ঢুকে যায়। এই হলো আমার রান্নার ফাইনাল লুক। আলহামদুলিল্লাহ, এটা দেখতে যেমন লোভনীয়, মাশাআল্লাহ খেতেও খুবই মজা হয়েছিল। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।